লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ রাব্বুল আলামিন রাতে তার ক্ষমার হাতকে প্রসার করে দেন, রহমতের হাতকে তিনি ছড়িয়ে দেন। কেন? লিয়াতুবা মুসিউন নাহার, যাতে করে যাতে করে দিনের বেলায় যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করছো, অনেক ভুল হয়ে গেছে, সেই সমস্ত লোকেরা যেন রাতে মাপ চাইতে পারে আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় তার ক্ষমার হাতকে প্রসার করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে দিনের বেলায় তার ক্ষমার হাতকে প্রসার করে দেন, রহমতের হাতকে তিনি প্রসার করে দেন। লিয়াতুবা মুসিউল লাইল, যাতে করে রাতের আঁধারে কেউ নাই, কেউ নাই, সেই সময় যে সমস্ত মানুষেরা গুনাহ করে ফেলেছো, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে ফেলাইছো, এমন ব্যক্তি যেন দিনের বেলায়ও ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলায়ও তার রহমতের হাতকে ছড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না?